বর্তমান এই পরিস্থিতিতে ফিলিস্তিনের যুদ্ধ চলাকালীন অনেক যুবকেরা, অনেক তরুণেরা আফসোস পেশ করে এবং বলতে থাকে, জিহাদ চলছে, মুসলমানদের সঙ্গে যুদ্ধ চলছে, সুযোগ ছিল জিহাদ করার জন্য, দিলের মধ্যে তামান্না আছে, স্বপ্ন আছে জিহাদের মতো ফরজ বিধান পালন করার জন্যে, বিরাট সওয়াব অর্জন করার জন্যে, কিন্তু আমাদের বাংলাদেশ থেকে সেই সুযোগ নেই, রাষ্ট্রীয় সেই অনুমতি নেই, যার কারণে আমরা জিহাদ করতে পারছি না, বিরাট সওয়াব থেকে আমরা মাহরুম হয়ে যাচ্ছি। কিন্তু দুঃখ পাবার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এমন একটি আমলের কথা বলে দিয়েছেন যে আমলটি করলে যদিও থাকবো বাংলাদেশে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল নামায় জিহাদের ফজিলত দান করে দিবেন, জিহাদের সওয়াব দান করে দিবেন। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার হাতে বায়াত গ্রহণ করতে চাই। ও নবীজি, আপনার হাতে বায়াত গ্রহণ করে আমি মুসলমানদের পক্ষে কুফফারের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই এবং আল্লাহর পক্ষ থেকে প্রতিদান পেতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, দুনিয়াতে কি তোমার মা এবং তোমার বাবা জীবিত আছেন? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সাহাবী এসে বললেন, আকবালা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা উবাইউকা আলাল হিজরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর রাস্তায় যুদ্ধ করার জন্য, আল্লাহর রাস্তায় জিহাদ করবার জন্য, হিজরত করবার জন্য আপনার হাতে বায়াত গ্রহণ করতে চাই। ওয়া আবতাগিল আজরা মিনাল্লাহ, ও নবীজি, এবং আল্লাহর পক্ষ থেকে প্রতিদান পেতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিলেন, ও আমার সাহাবী, দুনিয়াতে তোমার মা এবং তোমার বাবা এই দুইজন থেকে কেউ কি জীবিত আছেন নাকি? সাহাবী উত্তর দিলেন, বাল কিলাহুমা হাইয়ুন, ও নবীজি, মা এবং বাবা উভয়ই দুনিয়াতে জীবিত আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিলেন, তুমি তোমার মার কাছে চলে যাও, বাবার কাছে চলে যাও, তাদের সহবতে যাও, তাদের খেদমত করো, তাদেরকে সন্তুষ্ট করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামায় জিহাদ করার মতো সওয়াব দান করে দিবেন। এই জন্য কলিজার টুকরা ভাইয়ারা, ও কলিজার টুকরা মুরব্বীরা, এখন যাদের সুযোগ আছে যুদ্ধ করার জন্য তারা যুদ্ধ করছে, ঈমান রক্ষা করার জন্য। ভারতের মধ্যে আমার মুসলমানেরা যুদ্ধ করছে, জিহাদ করছে। ফিলিস্তিনের মধ্যে আমার মুসলমানেরা যুদ্ধ করছে, জিহাদ করছে। আমাদের সেই সুযোগ নাই, যখন আসবে আমরা সেই সুযোগ কাজে লাগাবো। তবে যাদের দুনিয়াতে মা আছে, বাবা আছে, যুদ্ধের ফজিলত অর্জন করতে চান, সওয়াব পেতে চান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিলেন, মা এবং বাবার খেদমত করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় জিহাদ করার যে সওয়াব আছে সেই সওয়াব আপনার আমল নামায় দান করে দিবে।